মানকচুর এই রান্নাটি আমাদের পরিবারের সকলেই ভীষণভাবে পছন্দ করে। বাজারে যখনই মানকচু চোখে পড়ুক না কেন নিয়ে কিন্তু আসতেই হবে শুধুমাত্র এই রান্নাটির লোভে। তো নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor তোমাদের সবাইকে জানাই আবারও একটি নতুন রান্নার সাথে স্বাগতম। আজ করেছি আমি কাতলা মাছ দিয়ে মানকচুর এই দারুণ স্বাদের ঝোলটি। অসাধারণ খেতে হয়, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো কিভাবে রান্নাটি করছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মানকচুটা দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি পিস পিস করে। তো পিসগুলো একটু মোটা মোটা করে কেটে নেবে। তারপর প্রেশারে একটা থেকে দুটো সিটি দিলেই হয়। সব মানকচু কিন্তু সমান না, অনেকগুলো মানকচু একটা সিটিতেই হয়ে যায়। তারপর সামান্য নুন দিয়ে সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করলাম। দেখতেই পাচ্ছেন সুন্দর নরম করে সেদ্ধ করেছি, কিন্তু একদম নরম হয়েছে কিন্তু গলে যায়নি, সেরকমটাই রাখতে হবে। তারপর এখানে কাতলা মাছের পিস নিয়েছি আমি ছখানা। এদিকে নুন হলুদ মাখিয়ে কড়া বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল। রান্নাটি সরিষার তেলে করবেন, স্বাদটা হবে দুর্দান্ত। তারপর নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম কড়াতে। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। যারা নতুন রাঁধুনি রয়েছে তাদের উদ্দেশ্যে কথাটা বললাম, কেননা তেলটা যদি কম গরম হয় তাহলে কিন্তু মাছ সব কড়াতে আটকে যেতে পারে। তাই ভালো করে গরম করে নেবে, তাহলে কিন্তু মাছগুলো উল্টোতে ভীষণ সুবিধা হবে। তারপর একে একে উল্টে পাল্টে এপিট ওপিট লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। সত্যি বলতে এই রান্নাটি এতটাই দারুণ হয় আর আমাদের বাড়ির সকলে এত পছন্দ করে। তো ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু দেখার আপনাদের অনুরোধ রইল। তো মাছগুলো দেখুন ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আবার মাছ ভাজার ওই তেলে আর সামান্য কিন্তু তেল দিয়ে দিলাম। আমি কিন্তু খুব কম তেল মশলা রান্না করি, যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা অবশ্যই জেনে থাকবে। তারপর দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মানকচুটা। পাঁচ ফোড়নটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি কচুটা দিয়ে দিচ্ছি। এখানেও একটা কারণ রয়েছে, যেটা হচ্ছে পাঁচ ফোড়নটা বেশি কিন্তু লালচে হয়ে একদম কালো হয়ে গেলে এটা কিন্তু একটা অন্যরকম স্মেল বেরোয়, যেটা একদমই ভালো লাগে না। পাঁচ ফোড়নটা কিন্তু একটু লালচে থাকতে হবে, তাহলে এর স্মেলটা দারুণ হয়। এখানেও কিন্তু রান্নার স্বাদটা ডিপেন্ড করে। যদি পাঁচফোড়নটা একদম পুড়ে যায় তাহলে কিন্তু এটা অন্যরকম একটা গন্ধ হবে। তাই সাথে সাথে দিয়ে দিলাম, কারণ তেলটা এতটা পরিমাণেই গরম থাকে পাঁচফোড়ন দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে যায়। তারপর নুন হলুদ দিয়ে দেখতেই পেয়েছেন কচুটা আমি একটু ভেঙে চুড়ে ভেজে নিয়েছি। আর এখানেই দিয়ে দিলাম মশলাটাও। তারপর ভাজা হয়ে গেলে মশলাতে দিয়েছি আমি জিরে ধনে লঙ্কা, একটু কাঁচা লঙ্কা কয়েকটা আর একটু শুকনো লঙ্কা, দু সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম। তারপর দিয়ে অনেকক্ষণ সময় ধরে দেখুন কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে কড়াইয়ের গা থেকে দেখবে একদম ছেড়ে ছেড়ে গেছে, একসাথে কিন্তু দলা পাকিয়ে যাচ্ছে।
তারপর আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতো কিন্তু ঝোল দিয়ে দেব। তারপর ঝোলটা পরিমাণ মতোই কিন্তু দিতে হবে, একটু ঝোল ঝোলেই রাখবেন, কারণ এই কচুর রান্নাটি একটু অনেকক্ষণ সময় ধরেই প্রায় জাল হতে হয়, তাই একটু ঝোলটা বেশি রাখবেন, তাহলে পরিমাণ মতো হয়ে যাবে রান্নাটি শেষে। দেখুন কতটা পরিমাণ ঝোল দিয়েছি, দেখে হয়তো বুঝতেই পারছেন। সেই রকম পরিমাণ মতো আপনারা নিজস্বভাবে দিয়ে দেবেন। দিয়ে কিছুক্ষণ ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো প্রথমেই কেন দিচ্ছি, কারণ এতে মাছের যে স্বাদটা রয়েছে সেই স্বাদটা কিন্তু ঝোলের সাথে মিশে তরকারিটা ভীষণ স্বাদ হয়। আর যদি একদম শেষে দেওয়া হয় মাছের সেই স্বাদটা তরকারি ঝোলে যায় না। এটা আমার মতামত নিজস্ব, আমি এইভাবেই দিই, দেখি রান্নাটা বেশি ভালো লাগে। সেই সময় কিন্তু উনুনের আঁচটা রেখেছিলাম আমি একদম হাইয়ে। তারপর যখন কিছুক্ষণ ফুটে যাবে তারপর একটু লোতেই করে দিতে হবে। সেই অনুযায়ী হালকা হালকা ফুটতে ফুটতে অনেকক্ষণ সময় ধরে সাইডে একটু তেলটা সরে সরে যাবে যখন, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো রান্নাটি অসাধারণ হয়, অবশ্যই একদিন ট্রাই করবে।